শহরে এক ব্যস্ত রাস্তার পাশে একটি সুন্দর দোতলা বাড়িতে কথা চলছিল পাপা আর মেয়ের মধ্যে। মেয়েটির নাম ছিল কারলি হুমাইশা। পাপা, আমি তৈরি, চুল আঁচড়ে নিয়েছি, তুমি ব্যাগ গুছিয়েছো তো? হ্যাঁ মা, আমি তৈরি, চল এবার বের হওয়া যাক। মা, মা কোথায় তুমি? আমরা যাচ্ছি মা। ঠিক আছে মা, সাবধানে যেও। মা, আমাদের জন্য দোয়া করো। ঠিক আছে মা, যাও। এরপর পাপা আর কারলি হুমাইশা রওনা হয়ে গেল। পাপা, কি সুন্দর চারদিক, কি সুন্দর গাছপালা, ফুল, নদী, আমি কখনো দেখিনি পাপা। দেখতে দেখতে আস্তে আস্তে বিকেল হয়ে এলো আর তারা গাড়িটি থামিয়ে জঙ্গলের ভিতর প্রবেশ করল। চলো পাপা, এবার আমরা একটু বিশ্রাম করে নিই। ঠিক আছে মা, চল। কেমন লাগছে তোর? কি সুন্দর পাপা। পাপা, আমার মনে হচ্ছে দূরে একটি ভুতুড়ে বাড়ি দেখা যাচ্ছে। কই মা? ও, এটা কিছু নয় মা, ভয় পাস নে। পাপা, পাপা, মনে হচ্ছে একটা অদ্ভুত কিছু বের হয়ে আসছে, আমার খুব ভয় লাগছে। ভয় পাস নে মা, জঙ্গলে কত কিছুই থাকতে পারে, ওদের সাথে বন্ধুত্ব করে নিলে আর কোনো ভয়ের বিষয় নেই। পাপা, আসলে সে ছিল অ্যাঞ্জেলিনা ডাইনি নামের এক ভয়ঙ্কর জাদুকরীর মেয়ে, নাম ছিল কুড়মুড়িয়া। অ্যাঞ্জেলিনা এর আগেও অনেক ছোট বাচ্চাদেরকে ধরে এনেছিল, বন্দি করে রেখেছিল। কার্লি পাপার কথা শুনে ভয় না পেয়ে অ্যাঞ্জেলিনার কাছে গেল। আন্টি, আমি তোমাদের সাথে বন্ধুত্ব করতে চাই, তুমি রাগ করো না। কুড়মুড়িয়া তোমার সাথেও। তখনই কার্লির কথা শুনে অ্যাঞ্জেলিনা ডাইনির মন ভালো হয়ে গেল। সে খুশি হয়ে কার্লিকে এক ঝুড়ি ফল উপহার দিল। কার্লি অ্যাঞ্জেলিনা কুড়মুড়িয়ার কাছ থেকে বিদায় নিয়ে ধন্যবাদ জানিয়ে চলে গেল। রাতে বাবা ও কার্লি জঙ্গলেই ক্যাম্পিং করে থাকার সিদ্ধান্ত নিল। ঘুমিয়ে পড় মা। সকাল হতেই পাপা আর কার্লি রওনা হয়ে গেল। আহা কি আনন্দ আকাশে বাতাসে, কি সুন্দর পাপা, কি মজা হচ্ছে, কি মজা হচ্ছে, হ্যাঁ। এই কার্লি, চলো এবার মা আমাদের জন্য অপেক্ষা করছে। এরপর কার্লি ও পাপা বাড়িতে চলে এলো। মাকে দেখে কার্লি খুবই খুশি হলো। মা, মা, আমার মা, আমার সোনা মা, চলে এসেছো তুমি, চলো খাওয়া দাওয়া করে বিশ্রাম করবে। রাতের ডিনারে কার্লি পাপা ও মাকে সারাদিনের অভিযানের কথা বর্ণনা, তারপর শুভরাত্রি জানিয়ে ঘুমিয়ে পড়ল। আল্লাহ হাফেজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।